সমাবেশে উপস্থিত হয়েছেন Bangladesh এর মেহনতি মানুষের কণ্ঠস্বর, প্রখ্যাত আইনজীবী, সংবিধান বিশেষজ্ঞ, আমাদের এই জনপদের অত্যন্ত পরিচিত মানুষ ব্যারিস্টার ফুয়াদ ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের যিনি Bangladesh এ ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছেন চব্বিশের গণ অভ্যুত্থানে এবং বিভিন্ন রাজনৈতিক আন্দোলনে যিনি অংশগ্রহণ করে সরোয়ার তুষার ভাই, এবং আমাদের চরমোনাই হুজুরের রাজনৈতিক উপদেষ্টা প্রফেসর আশরাফ আকন স্যার সহ আমাদের Bangladesh এর বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে পৌরসভার সম্মানিত কাউন্সিলর বৃন্দ এবং সিটি কর্পোরেশনের সম্মানিত কাউন্সিলর বৃন্দ উপস্থিত হয়েছেন, বিভিন্ন ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া সাংবাদিক বৃন্দ এবং সরকারের বিভিন্ন এজেন্সির লোকজন যারা আছেন, আপনাদেরকে এই সভার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। আমি একটি কথা বলে দুইটি কথা বলে আমার কথা শেষ করব। বক্তব্য রাখবেন ফুয়াদ ভাই, যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে দীর্ঘ নয়টি মাস আগে আমাদের রাতের অন্ধকারে আমলাদের ষড়যন্ত্রের কারণে আমাদেরকে অপসারণ করা হয়েছে। Bangladesh এর ইতিহাসে এত বড় ন্যাক্কারজনক ঘটনা এই তিপ্পান্ন বৎসর বয়সে কোনোদিন ঘটে নাই। প্রিয় বন্ধুগণ, আমাদের সাথে জুলুম করা হয়েছে। চব্বিশের গণঅভ্যুত্থানে আমরা ছিলাম আন্দোলনের সিপাহসালার, আমরা যারা জনপ্রতিনিধি ছিলাম প্রত্যেকে আমরা মাঠে ছিলাম, আমরা প্রত্যেক ছাত্র ভাইদেরকে শেল্ড দিয়েছি আন্দোলন করার জন্য। তারপরে কি হলো? আমাদেরকে সেই পুরস্কার দেওয়া হলো, আমাদেরকে সর্বপ্রথমে কতল করা হলো। কাদের কথায় করা হয়েছে? আমলাদের কথায় করা হয়েছে, যারা সতেরোটি বৎসর এই খুনি হাসিনাকে লালন পালন করেছে, যারা রাতের অন্ধকারে জাতীয় সংসদের ভোটের ব্যবস্থা করে দিয়েছে, তাদেরকে এই সিটি কর্পোরেশন পৌরসভায় দায়িত্ব দেওয়া হয়েছে। কি বলবো, দুঃখের কথা, ইউনিয়ন পরিষদের চার হাজার চেয়ারম্যান যারা সরাসরি নৌকার প্রতীকে নির্বাচন করেছে, পঞ্চাশ হাজার ইউনিয়ন পরিষদের মেম্বার, তাদেরকে বহাল রাখলেন, আমাদের কেন অপসারণ করলেন? আমরা কি ক্ষতি করেছি আপনাদেরকে? আমাদের কাউন্সিলর কি এদেশের নীতি নির্ধারণী ভূমিকা রাখে? নো, কাউন্সিলর সাধারণ, তারা কি করে? জনগণের সেবা করে। তারা সার্টিফিকেট দেয়, মানুষ মারা গেলে তাদের যায়, তাদের পারিবারিক সমস্যার সমাধান করে। আপনারা কি করলেন? আপনারা দেখালেন এটা একটা সংস্কার করলেন। আসলে সংস্কার করেন নাই, আপনারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন। যে আমলাদের কথায় আমাদেরকে অপসারণ করেছেন, আজকে প্রত্যেক সিটি কর্পোরেশনে গিয়ে দেখেন, পৌরসভায় গিয়ে দেখেন, তারা শত শত কোটি টাকা টেন্ডারের নামে, তারা উন্নয়নের নামে তারা দুর্নীতি করছে, তারা কোটি কোটি টাকা এদেশের রাজস্ব থেকে তারা নিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমি সরকারের যারা দায়িত্বশীল আছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদেরকে পুনর্বহাল করুন, আমরা আপনাদের সাথে কাজ করতে চাই। আমাদেরকে পুনর্বহাল করুন, আমরা এই দেশের জনগণের যে দুঃখ দুর্দশা আছে আমরা সাথে থেকে লাঘব করতে চাই। আপনাদের ভালো হবে, আমাদেরকে দিয়ে দেন। আপনারা কেন আমাদেরকে দূরে সরে রাখেন? কেন আমাদেরকে দূরে সরে রাখেন? আমাদেরকে আন্দোলনে নামাতে চান? আমরা যদি আন্দোলন করি তাহলে কিন্তু অনেক বড় আন্দোলন কিন্তু আমরা করতে পারি। এখানে যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে, এখানে তিন কোটি মানুষের প্রতিনিধিত্ব করি আমরা, এখানে তিন কোটি মানুষের প্রতিনিধিত্ব করি। আমাদের সেক্রেটারি সাহেব গোলাম কিবরিয়া সাহেব বলেছে, আমরা অতি সত্বর আমরা পনেরো দিনের ভিতরে যদি কোনো সার্চ কমিটি কিংবা আমাদের যদি পুনর্বহাল করা না হয়, পনেরো দিনের ভিতরে আমরা ঢাকার রাজপথ আন্দোলন ঘোষণা করব। আমরা এমন আন্দোলন করব, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি আদায় করতে না পারি ততক্ষণ পর্যন্ত ঢাকার এই রাজপথ আমরা কিন্তু ছাড়ব না। আমরা আরেকটি কথা বলে আমি এই বক্তব্যটা শেষ করব। প্রিয় বন্ধুগণ, আমাদের এই সভা প্রায় আমরা দশটা এই জনসভা আমরা করেছি, কাউন্সিলর সভা করেছি। আমাদের ফুয়াদ ভাইকে আমরা দিয়েছি তালিকাটা। আমাদের অনেক বন্ধুরা স্ট্রোক করে মারা গিয়েছে। আমার আমাদের খুব ক্লোজ নেতা, আমাদের রাজশাহী সিটি কর্পোরেশনের কাউন্সিলর, আমাদের গাজীপুরের মজিবুর পঁচিশের কাউন্সিলর, তারা কিন্তু আমাদের আন্দোলনের আগের মিটিংটা তো ছিল, তারা এই মনের কষ্টে, তাদের এই দুঃখে স্ট্রোক করে তারা তারা কিন্তু মারা গেছে। কবুতরকে যখন একটা গুলি করা হয়, পাখিকে যখন যে ছটফট করে, আমাদের এই কাউন্সিলররা ছটফট করে প্রায় দশ জন জনপ্রতিনিধি এই নয় মাসে স্ট্রোক করে মারা গিয়েছে। এটার কি অপরাধ, কি অপরাধ ছিল আমাদের এই কাউন্সিলরদেরকে আপনারা মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। কমপক্ষে এক থেকে দেড়শো কাউন্সিলর তারা হসপিটালের বেডে আছে, যারা আন্দোলনে ছিল, তারা অসুস্থ হয়ে পড়ছে। এর অভিশাপ আল্লাহর আরশ পর্যন্ত কিন্তু কেঁপে যাচ্ছে। আমরা যারা নিরপেক্ষ নির্বাচন করেছি, আমরা কিন্তু অনেক কম্পিটিশনে নির্বাচন করেছি। স্থানীয় নির্বাচন আমাদের কোনো জাতীয় মার্কা ছিল না। আমরা এক একটা ওয়ার্ডের আট জন দশ জন প্রার্থীকে পরাজিত করে আমরা কিন্তু নির্বাচিত হয়েছিলাম। প্রিয় বন্ধুগণ, আমি আজকে এখান থেকে ঘোষণা করতে চাই, এই সাত দিনের ভিতরে, পনেরো দিনের ভিতরে যদি আমাদের কোনো ব্যবস্থা করা যদি না হয়, তাহলে কিন্তু আমরা এই জনগণকে সাথে নিয়ে, সকল কাউন্সিলরদের সাথে নিয়ে আমরা কিন্তু ঢাকায় অবস্থান কর্মসূচি ঘোষণা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা মেহমান এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, যারা সাংবাদিক ভাইয়েরা আপনারা এসেছেন আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে, যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া যারা আছেন এবং যারা সরকারি এজেন্সিতে যারা আছেন, যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে কাউন্সিল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।